নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আবার একবার প্রত্যেককে সুস্বাগত। মকর সংক্রান্তির দিন এই কয়েকটি জিনিস দান করুন, পাবেন প্রচুর টাকা, বাড়ি, গাড়ি, নাম, যশ ও প্রতিপত্তি। কে না চায় এইগুলি? সবাই আমরা এইগুলি পেতে চাই। তাই এই মকর সংক্রান্তির দিন এই কাজগুলি করুন। মকর সংক্রান্তির দিন বিশেষ ধরনের তাৎপর্য রয়েছে। সূর্য দেবতা মকর সংক্রান্তিতে প্রবেশ করলেই makar sankranti আসে। এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করলে যাদের সম্ভব নয় তাদের বাড়িতে থাকা গঙ্গা জল মিশিয়েই স্নান করুন। এতে আপনারা সারা জীবন সুখ, শান্তি, ঐশ্বর্যে ভরে যাবেন। এই দিন দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে নদীতে স্নান করে সূর্য দেবতাকে দান করুন, অর্ঘ্য নিবেদন করলে একজন ব্যক্তি সমস্ত ঝামেলা থেকে মুক্তি পান, সুখ সমৃদ্ধি লাভ করেন। এই দিন দান করলে বহু জন্মের ফল পাওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক এই দিনে কি করলে সূর্যদেব ও শনিদেবকে তুষ্ট করা যায়। মকর সংক্রান্তির দিন তিল দান করতে পারেন। এই তিথিতে তিল দান করলে পবিত্র বলে মনে করা হয়। ভগবান visnu, সূর্যদেব ও শনিদেবকে এই তিল দান করা হয়। অন্ন ও ফলের দান করা অতি পবিত্র বলে মনে করা হয়, কারণ স্বাস্থ্যে দান করা পুষ্টিদায়ক মনে করা হয়। মকর সংক্রান্তির দিন ফল ও অন্ন দান করা অত্যন্ত শুভ। মকর সংক্রান্তির দিন কম্বল দান করতে পারেন। এই দিন দরিদ্রদের কম্বল দান করলে পুণ্য লাভ হয়। তিল ও গুড় দিয়ে তৈরি লাড্ডু দান করুন দরিদ্র মানুষদের। মকর সংক্রান্তির দিন খিচুড়ি রেঁধে তা দান করুন। এতে শনিদেবের থেকে বা শনিদেবের প্রকোপ থেকে আপনারা মুক্তি পাবেন। দুর্ভোগ কাটাতে মকর সংক্রান্তির দিন বস্ত্র দান করা খুব শুভ বলে মনে করা হয়। মকর সংক্রান্তির দিন ঘুড়ি ওড়ানোর রীতি বেশ প্রচলিত। এই দিন বাচ্চা ও কিশোর ও কিশোরীদের ঘুড়ি উপহার দিন। স্টিলের বাসন দান করতে পারেন। মকর সংক্রান্তির দিন রীতি অনুসারে সিঁদুর ও হলুদের টিকা লাগিয়ে স্টিলের বাসন দান করুন। মকর সংক্রান্তির দিন এই কয়টি জিনিস দান করলে পাবেন প্রচুর পরিমাণে টাকা, নাম, যশ, গাড়ি, বাড়ি ও প্রতিপত্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল শুভবার্তাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।